হাসান গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন gameplay নিয়ে এসে পড়েছি। গেমের নাম হলো bus simulator Indonesia something something. এখন আমি হালকা গাড়িটা রিপেয়ার করার দরকার ছিল, কিন্তু এই জায়গায় আগে প্রথমে বলে নেই, বেশি বকবক না করে ছোট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
প্রধানমন্ত্রী অনেক হবে, অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো।
তালা কি কয়, ড্রাইভার টু স্লো স্লো।
মনে রেখো, তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে।
দেখ কেন উরাধুরা রাইড করছি, তারা
তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হবে আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের নিজকে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি, এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না। এইদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা। একথা তোমাদের ভুললে চলবে না।
আমাদের আমাদের লাল বাতি জ্বলে গিয়েছে ট্রাফিক সিগন্যালে। আমরা সাধারণ নাগরিক, আমরা রাস্তার নিয়ম কানুন মেনে চলবো। আপনি তোমাদেরকে বলছি, রাস্তার নিয়ম কানুন মেনে চলো, তাহলে জীবনে সুখী হতে পারবা। এখন চলো যাওয়া যাক।
সরি গাইস, আমার একটু মিস্টেক হয়ে গিয়েছিল। এখানে লিখছি ড্রাইভার টু সোলো। সোলো হলো একটা ডিস্ট্রিক্টের নাম। আমরা যে ডিস্ট্রিক্টে যাচ্ছি ওই ডিস্ট্রিক্টে যাইতে বলতেছে সেই নাগরিকটা। হালকা ঝামেলা হয়ে গিয়েছিল। নাগরিকটা অনেক ভালো, তাহার সাথে আমরা কথা বলে দেখেছি। ভারী মিস্টেক হয়ে গয়া ভাই। এটা আমার এই রাস্তা ভালো লাগে না, কারণ সেকেন্ডে সেকেন্ডে ট্রাফিক লাইনটা একটা বহায় রাখছে, সেই লাল বাতি জ্বলবে না। দোস্ত, আ দেখছো তোমরা আমার গাড়ির অবস্থা এতটা বাজে যে সামনে দেখতেছো পুরাই একটা ভ্যান আমার থেকেও বেশি স্পিডে যাচ্ছে এই রাস্তায়। মানে বুঝতে পারতেছো আমার গাড়ির অবস্থা কতটা খারাপ। আমরা আমাদের ডিস্ট্রিক্টে প্রায় পৌঁছে গিয়েছি।
আমরা যাত্রী যাত্রীদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আমরা কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্টে অতি নিখু সংক্ষিপ্তে পৌঁছে গিয়েছি। আপনাদের যা জিনিসপত্র রয়েছে তা হাতে নিন এবং নেমে যাওয়ার জন্য প্রস্তুত নিন।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch. And my bus is so humongous, you would think that Hagrid's in it. Oh man, I'm all that, yeah, I'm all that. Looking for that whip, yeah, that what you call that. I'ma blow up in the summer, have him yelling fall back. And I've always been ahead like an effing ball cap. Man, I came in the game like, whoa.
ভাইরা, আমরা কাঙ্ক্ষিত ডিস্ট্রিক্টে পড়ে গিয়েছি।
Got a couple chains on me cause I like gold.
আমাদের যাত্রীবৃন্দ আমাদের কথা মেনে সব জিনিসপত্র রেডি নিয়ে তাহারা আস্তে আস্তে নেমে যাচ্ছে।
They told me I'm the best, and I told them I know. Cause when I'm in your town, they be taking I S O. Yo, this ain't on the man.
এখন আমরা স্কিপ করতে বাধ্য হচ্ছি।
Facts, bro. Facts. Lot of haters, tell me where they at, though.
আমাদের কাঙ্ক্ষিত ইয়াটা শেষ হয়ে গিয়েছে।
They at, I'm the new pop, all I do is rap, though.
আমরা পেয়েছি দশ হাজার দুশো আট rupees.
Yeah. Want me on your song, throw a couple stacks, yo. Everybody wanna do the same thing. Yup.
এখন no thanks, okay.
That's why we ain't on the same page.
এখন আমাদের গাড়িটাকে রিপেয়ার করার চেষ্টা করব।
No. Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream.
কাঙ্ক্ষিত গাড়িটি Repair হয়ে যাচ্ছে আমাদের।
Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream. Flow like water, so I'm going mainstream.
আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি রিপেয়ার হয়ে গিয়েছে।
Mainstream.
এখন আমরা এখন আরেকটা ডিস্ট্রিক্ট যাব। আমার সবচেয়ে প্রিয় জায়গা অথবা রাস্তাটি হচ্ছে এই যে এই মাথা থেকে এই গোড়া।
Flow like water, so I'm going mainstream. I'm going mainstream.
এটার টাকা হচ্ছে এক হাজার সরি একশো তেরো দশমিক ফোর থ্রি ফোর রুপিস, অর্থাৎ ধরা যায় একশো চোদ্দো রুপিস মোট ইয়া আর্ন করতে পারবো এই লাইনে।
Flow like water, so I'm going mainstream.
চলো উরাধুরা রাইড দেওয়া যাক, গো।
I'm going mainstream.
এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত যাত্রীগণকে আমাদের গাড়িতে উঠে নিব।
Flow like water, so I'm going mainstream.
যাত্রী গাড়িতে
This ain't on the man. Facts, bro.
আমাদের কাঙ্ক্ষিত গ্রাহকগুলো আমাদের গাড়িতে উঠছে উঠতেছে।
Lot of haters, tell me where they at, I'm the new pop, all I do is rap, though.
আমরা skip করতে বাধ্য হচ্ছি।
Want me on your song, throw a couple stacks, yo. Everybody wanna do the same thing. Yup. That's why we ain't on the same page.
এখন আমরা কাঙ্ক্ষিত যাত্রীগণের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদের জিনিসপত্র নিজ দায়িত্বে নিরাপদ স্থানে রাখুন এবং নামার সময় নিজ দায়িত্বে নিয়ে যান।
Do my own thing, and I maintain. Flow like water, so I'm going mainstream. I'm going mainstream. Flow like water, so I'm going mainstream. Yeah, I'm going mainstream.
আমাদের আপনাদের জিনিসপত্র হারিয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকিবে না।
Flow like water, so I'm going mainstream. I'm going mainstream.
এই বলে আমাদের যাত্রীটি শুভ হোক বলে আমরা যাত্রা যাত্রা শুরু করছি।
Mainstream. Flow like water, so I'm going mainstream.
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear I weighed the person you are.
এখন গাড়িটি স্লো করতে বাধ্য হচ্ছি, কারণ এরকম সুন্দর দৃশ্য আর কোথাও পাবো নাকি নিশ্চয়তা নেই। তো আপনারা বসে বসে সুন্দর দৃশ্য উপভোগ করুন।
I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
ভাইরা, এমন একটা রিয়েল রিয়েল ভাইব পাইতেছে না, মানে মনে হইতেছে নিজে ড্রাইভ করতেছি, ট্রাফিকও কীভাবে ইনফোর্স মানে ম্যানেজ করতেছি, পুরাই সেই লাগতেছে।
আমরা সবাইকে বলতে বাধ্য হচ্ছি, এখন গাড়িটি একশোর উপরে স্পিডে চলার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। সবাই সবার সুরক্ষিতের জন্য বলছি যে সবাই সিটের সাথে ভালো করে বসে যাবেন এবং আমরা অতি প্রোটেকশনের মাধ্যমে অর্থাৎ সুরক্ষার মাধ্যমে আমাদের দেশ থেকে চলে যাব ইনশাআল্লাহ। বাইক রে বা।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing. I'm always thankful for something. Don't take for granted, stay humble. Now wake up! It's time to look at the enemy. Look in the mirror if he is no friend to me. It's not working out, maybe it's the chemistry. It's time to break up so I can make a better me. Better believe in your mind, cause it's everything. You can mold, shape, find almost anything. All it takes is some time and some clarity to find your identity. It's mind over everything. And when I feel like this, I'm immortal. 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 I'm so gone, no I'm never turning back. I won't stop, I'ma fight until there's nothing left. It's so on, you're gonna be hurting bad. Cause I've been to hell and back, you don't wanna make me mad. I stay strong, you will never see me crack. And if you get in
My way, you gonna feel the wrath. Gotta say it to my face while he's looking back. Mirror breaks after math. When I hate, I attack. And when I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal. When I feel like this, I'm immortal.
Cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you get on go. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn.
ও বাড়া, গাড়ি যায় না কে রে? দেখি তো সামনে কি আছে রে। কি রে বাড়া, সামনে কি আছে দেখি তো, যায় না কে রে? তো আমাকে আটকে রেখে দিছে, যায় না কে রে? কি রে বাড়া, কি আছে রে তোকে? চাল কে দুটার হলুদ লাল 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 জল কে? যা যা যা, যাবি তোরা। এই দুটা বাড়ি মারিছে কেডা? ও, এটা লাল লাল জ্বলি আছে, একটু লেবে না। এই তো লাল লাইট কেমনে লেবে না? তো বাড়াতে আগিয়ে গেছে। এই যে গ্রিন লাইট হয়ে গেছে, যায় না। এবার আটকে গেছিল মনে হয়, ধাক্কা দিই। আমরা এই গাড়িকে ধাক্কা দিচ্ছি একলাই। আমরা একজন বাহুবলী পরিবারের সন্তান নাও হই হই তাও সমস্যা নিয়ে বাড়া আমার। এই কাঙ্ক্ষিত গাড়ি আমার আমাদের যাত্রাকে আরও সংক্ষিপ্ত থেকে দীর্ঘ করার চেষ্টা করছে, তার জন্য আমরা করে দিচ্ছি। এখন অনেক হয়েছে, এখন গাড়ি নিয়ে খাইয়ে বাস মারবো পাহাড় থেকে। আস্তে মারবো, আস্তে, কোনো কারোর জন্য কোনো বিপদ না যেন যা হয়। শেষ, আমরা এখন চলে যাই।
আমরা আমাদের গ্রাহক অথবা যাত্রীবৃন্দকে বলতে চাচ্ছি যে আমরা আমাদের ডিস্ট্রিক্টে অতি সংক্ষিপ্তে পৌঁছে গিয়েছি এবং অনেক নিরাপত্তার সাথে, দক্ষতার সাথে পৌঁছে গিয়েছি। এবং যাদের যাদের আসবাবপত্র বা ব্যাগ ইত্যাদি রয়েছে তারা নিজেদের ব্যাগ হাতে তুলে নিন। তাহলে আমরা এখন আমাদের ডিস্ট্রিক্টে এসে পড়েছি। আমরা এখন আমাদের বাস স্ট্যান্ডে থেমে যাব। কাঙ্ক্ষিত ব্যাগটি নিয়ে রেডি থাকুন নামানোর নামার জন্য। আমরা আমাদের কাঙ্ক্ষিত বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। আপনারা এখন দয়া করে নেমে যাবেন। গায়রা আমরা দেখছি আমাদের যাত্রীবৃন্দরা আমাদের কথা শুনে তাদের
প্রধানমন্ত্রী অনেক হবে, অনেক আসবে, প্রেসিডেন্ট অনেক হবে, অনেক আসবে। তোমরা সৎ পথে থেকো, মাতৃভূমিকে ভালোবাসো। মনে রেখো, তোমাদের মধ্যে যেন পাকিস্তানের মেন্টালিটি না আসে। তোমরা পাকিস্তানের সৈনিক নও, তোমরা বাংলাদেশের সৈনিক। তোমরা হলো আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়। তোমরা শুধু সামরিক বাহিনী নও, তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের দেশকে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি।
এটা পাকিস্তানের পেশাদারি আর্মি হবে না। এদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা। একথা তোমাদের ভুললে চলবে না।
আর কি বর্তমানে আমি আগে যে কয়টা ভিডিও দিছি এর থেকে সবচেয়ে বড় ভিডিও হলো এটাই হবে ইনশাল্লাহ। তো এটার আরও কোনো কন্টেক্ট লাগলে তোমরা কমেন্টে বলে দিও, আমরা এটার আরও কন্টেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ এই গেমের প্যারানাইট চিল। তো আজ তাহলে পর্যন্তই, দেখা হবে আগামীকাল থেকে একটি অন্য ভিডিওতে। ধন্যবাদ।